শুক্রবার মানেই কিন্তু সবার বাসায় মজার মজার খাবার, আর মজার খাবার যদি তৈরি হয় ইলিশ মাছ দিয়ে তবে তো সোনায় সোহাগা হয়ে যায়। আজকে তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে ভীষণ মজার একটা রেসিপি কেননা শেয়ার করা যায়। আজকে আপনাদের সঙ্গে ইলিশ পোলাওয়ের একটা ভীষণ মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এভাবে যদি একবার এই রেসিপিটি ট্রাই না করেন তবে সত্যি সত্যি জীবনের অনেক কিছুই মিস হয়ে যাবে। ভীষণ মজার এই রেসিপিটি, চলুন তবে খুব দ্রুত আপনাদেরকে শিখিয়ে দিই। তার জন্য প্রথমেই আমি এখানে উপকরণগুলোকে রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের ইলিশ মাছ, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এর সাথে কিছু কাঁচামরিচ, দুধ, দই, বাদাম এবং বেরেস্তাও রেখে দিয়েছিলাম। আমি প্রথমেই এই ইলিশ মাছগুলোকে হলুদ, লবণ এবং মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুটা ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু আমি সবগুলোই হাফ চামচ করে ইউজ করেছিলাম, আর লবণটা একটুখানি বেশি। খুব ভালোভাবে কিন্তু ইলিশের গায়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে যেন ইলিশের হলুদ সন্ধ্যা হচ্ছে। আর এদিকে আমি এখানে বাদাম বেটে নিয়েছিলাম, কাজু বাদাম আর কাঠবাদামকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এই ব্লেন্ড করে রাখা বাদামটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছিলাম। আর অপর পাশে আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচকে খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম। এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ আছে এবং 3 থেকে 4টি কাঁচামরিচ ছিল। এবার দিয়ে দিলাম এক বাটি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দেওয়া ট্রাই করবেন। এখানে প্রায় এক বাটি আমি ইউজ করেছি, তবে কিছুটা ছিল একবারে ফ্রিজ করা আর কিছুটা ছিল ভাঙা ভাঙা, তাই জন্য হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরার বাটা, প্রত্যেকটি আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি এই যে বাদামটা তৈরি করে রেখেছিলাম সেই বাদাম বাটা, আর একটুখানি কিন্তু আমি এখানে পানি অ্যাড করেছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে আমি সব কিছুকে একটুখানি ম্যারিনেট করার জন্য রেখে দিব। প্রায় হাফ অ্যান আওয়ারের জন্য আমি এগুলোকে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। তবে আপনার হাতে যদি সময় আরও বেশি থাকে তবে ঘন্টাখানেকের জন্য কিন্তু রেখে দিতে পারেন, আর সময় না থাকলে কিন্তু সাথে সাথেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতন পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজগুলোকে ততক্ষণই ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। এবার এটা হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে আমাকে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা ইলিশগুলো। এবারে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ইলিশটাকে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে জাল করে নিতে হবে। আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ কমেন্ট করে জানিয়ে যাবেন। ইলিশের তৈরি কার কোন খাবারটি পছন্দ সেটিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে এক্সট্রা কিছুটা মশলা ছিল সেটাও কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। মজাদার এই খাবারটি কার কার খেতে মন চাইছে দেখে সেটি কিন্তু জানিয়ে যাবেন। এ পর্যায়ে 1 চামচের মতন লবণ আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং কিছুক্ষণ সময় ধরে কিন্তু ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে হবে। জাল যত ভালো হবে ততই কিন্তু ভালো সেদ্ধ হবে আর খেতেও বেশ মজা লাগবে। আর দেখতেই পাচ্ছেন কিছুটা জাল হওয়ার পরেই কালারটা কত সুন্দর হচ্ছে। এই যে আমার ইলিশ কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
এবারে চলে যাচ্ছি পোলাও রান্না করতে। তার জন্য আরেকটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে আদা রসুনটাকে খুব ভালোভাবে কিন্তু আমি এখানে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে কিন্তু দেখবেন ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখানে প্রায় 3 কাপের মতন অথবা 3 পটের মতন পোলাওয়ের চাল আমি ইউজ করছি। এবারে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কিন্তু পোলাওয়ের চালগুলোকে ভেজে নিতে হবে। যত ভালো ভাজা হবে ততই কিন্তু এটার ফ্লেভারটা বেশি হবে আর একদম ঝরঝরে হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পার্টটা কিন্তু নর্মাল পোলাওয়ের মতোই অনেকটা। এবারে কিছুক্ষণ সময় ধরে কিন্তু পোলাওয়ের চালটাকে ভেজে নিতে হবে আর মোটামুটি ভাজাভাজি হয়ে গেলেই এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে আগের থেকে তৈরি করে রাখা ইলিশের গ্রেভিটা। মূলত আমরা যে ইলিশটাকে রান্না করলাম সেখান থেকেই কিন্তু কিছুটা গ্রেভি এখানে ইউজ করা হচ্ছে। মেইনলি যেন ইলিশের ফ্লেভারটা আরও বেশিভাবে পাওয়া যায় সেই কারণেই এই পর্যায়ে এই কাজটা করা হয়েছে। এবার দিয়ে দিতে হবে গরম পানি। খেয়াল রাখবেন পোলাওয়ের জন্য জয় কাপ পোলাওয়ের চাল হবে তার থেকে ডাবল হবে গরম পানি, অর্থাৎ 3 কাপ পোলাওয়ের চালের জন্য দিয়ে দিচ্ছি 6 কাপের মতন গরম পানি। আর এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা এই পর্যায়ে অবশ্যই দেবেন, তাহলে এটা খেতে খুবই ভালো আসে। এবার জাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পোলাওটা সেদ্ধ হয়ে আসে। 5 থেকে 6টি কাঁচামরিচ মাঝ বরাবর কেটে আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এবারে আবার ঢেকে দিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণের জন্য অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে কিন্তু দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে গিয়েছে এবং পোলাওটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। যখন দেখবেন 80%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু আগে থেকে গ্রেভি করে রেডি করে রাখা ইলিশগুলোকে অ্যাড করে দিতে হবে। তবে তার আগে দিয়ে দিলাম বাটার। এখানে প্রায় 2 থেকে 3 চামচের মতন বাটার আমি ইউজ করেছি। বাটারটা এই পর্যায়ে অবশ্যই দিবেন, এতে করে বাটারের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায় এবং খেতে তো অবশ্যই ভালো লাগে। ইলিশগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, একটু খেয়াল রাখবেন এবং সাবধানে ইলিশগুলোকে দিবেন যেন ভেঙে না যায়। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে কিন্তু আপনারা পরবর্তী পর্যায়ে চলে যেতে পারেন। মোটামুটি তেমন কোনো পর্যায়ে নেই, জাস্ট পোলাওগুলোকে একটুখানি ইলিশের উপরে দিয়ে দিচ্ছি এবং এই পর্যায়ে আমি বাকি ইলিশগুলোকেও আবার দিয়ে দিব এবং আবার পোলাওগুলোকে উপরে দিয়ে দিব। এতে করে আমার কাছে মনে হয় যে পোলাওয়ের ভেতর ইলিশের ফ্লেভারটা আরও বেশি পাওয়া যায়। আপনাদের কার কার রেসিপিটি দেখে এক্ষুনি লোভ হচ্ছে সেটি কিন্তু আমাকে কমেন্টে দ্রুত জানিয়ে যাবেন। এবারে কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর লো ফ্লেমে এটাকে আরও 5 থেকে 7 মিনিটের জন্য কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে শোস্টপার, যে হলো ইলিশ পোলাও। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানিয়ে যাবেন। লোভ হচ্ছে কিনা সেটি তো অবশ্যই জানাবেন। ইলিশ পোলাও আসলে নিজের সৌন্দর্য নিজেই নিয়ে আসে, তাই জন্য অতিরিক্ত সাজানোর কোনো প্রয়োজন নেই। তাও একটুখানি শসা লেবু দিয়ে এটার সৌন্দর্য আর একটু বৃদ্ধি করে ফেললাম। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যাবেন আর অবশ্যই ট্রাই করলে তো সেটি আমার সঙ্গে শেয়ার করেই যাবেন। আজকের রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।